বৃহত্তর ঢাকা ক্লাব পাদোভার আয়োজনে ইতালি ভেনোতর কাউন্সিলরকে সংবর্ধনা প্রদান। মাইগ্রেশন বাংলার ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্না জানান, 30শে নভেম্বর ইতালির পাদোভায় ভেনোতো বিভাগের কাউন্সিলর নির্বাচিত হওয়ায় অ্যাসোসিয়েট প্রফেসর এলেনাকে সংবর্ধনা দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বৃহত্তর ঢাকা ক্লাব পাদোভা সভাপতি আশিকুর রহমান ইউসুফ। প্রধান অতিথি হিসেবে ছিলেন ইতালির দ্বিতীয়বারের মতো ভেনোতরের কাউন্সিলর এলেনা আস্তালেন। উক্ত অনুষ্ঠানের সঞ্চালনা করেন আরিফ মোহাম্মদ বিন শফি ও আরিফিন। ইতালি ভাষায় সঞ্চালনা করেন সকলের প্রিয় নাব্বির আজহার। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন শফিকুল ইসলাম স্বপন, সভাপতি এবিপি পাদোভা, মোহাম্মদ লিটন উপদেষ্টা, আজিজুল ইসলাম ফিরোজ প্রধান উপদেষ্টা, Islamic cultural centre Padova, Mohammad Monir Hossain নূর সদ্য সাবেক সভাপতি, Islamic cultural centre Padova, Zaman সরকার কামরুল সাবেক সভাপতি, বাংলাদেশ অ্যাসোসিয়েশন পাদোভা, কামাল আকন বিশেষ সামাজিক ব্যক্তিত্ব, সেন্টু মিয়া সহসভাপতি, কামরুল হাসান সজল প্রধান উপদেষ্টা, সাজ্জাদ হোসেন সুমন যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ খোরশেদ ধর্ম বিষয়ক সম্পাদক, ওবায়দুল সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, মোহাম্মদ জাকির হোসেন ভূঁইয়া সামাজিক ব্যক্তিত্ব, মোহাম্মদ রফিকুল ইসলাম সামাজিক ব্যক্তিত্ব। বক্তব্যে বাংলাদেশিদের নানা ধরনের সমস্যার কথা তুলে ধরা হয়। এর মধ্যে উল্লেখ্য, ইতালিতে ডকুমেন্ট সংক্রান্ত সহজকরণ, ইতালিতে ফ্যামিলি আনার ক্ষেত্রে সহজীকরণ, বাংলাদেশের ইতালি এম্বাসিতে যেই হয়রানি করা হয় তার উপর খেয়াল করা, ইসলামিক কালচারাল সেন্টার, বাংলাদেশি বাচ্চাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি। প্রধান অতিথি কাউন্সিলর এলেনা আস্তালেন প্রবাসী বাংলাদেশিদের কথা শুনেন এবং তার বক্তব্যে তিনি জানান, বিষয়গুলো নিয়ে সে কাজ করবে বলে আশ্বস্ত করেন।
Si cerca la casa pubblica, quindi quello che dobbiamo fare è portare in regione la richiesta di avere più case pubbliche, come abbiamo fatto nei 5 anni prima, e cercare di spingere per arrivare al risultato. E l'altra cosa che dobbiamo fare è fare in modo che il Comune di Padova renda più forte il servizio che sta facendo.
তিনি সর্বদা বাংলাদেশি প্রবাসীদের উপর সন্তুষ্ট বলে জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন, ভার্চুয়ালি মুঠোফোনে যুক্ত হন ইতালি বাংলাদেশ এম্বাসির প্রধান কনসুলেন্ট মোহাম্মদ রফিকুল আলম।
Thank you so much.
If you come to Padova on 26th, I will definitely make it a point to meet you and congratulate you in person.
Perfect. Thank you so much. Grazie. Thank you.
Mohammad Alauddin, নবী, মোহাম্মদ জীবন, রমিজ মিয়া, আরও অনেক সামাজিক ব্যক্তিত্বগণ। আগত অতিথিদের আপ্যায়ন করা হয়। বৃহত্তর ঢাকা ক্লাব পাদোভার সভাপতি মোহাম্মদ আশিকুর রহমান ইউসুফ আগত অতিথিদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। Migration Bangla desk report.